হ্যালো বন্ধুরা, এখন হলো বিকেলবেলা। দেখো আমি এখানে কেটেছি কি বলতো, আনারস। বছরের প্রথম জিনিস আজকে কাটলাম। আর এটা এখন মাখা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি আর দেবো একটু বিট লবণ। এটা দিয়েই মাখা করব। কে কে খেতে পছন্দ করো আনারস কমেন্ট করে জানিও। দেখো আমার তো খুব ভালো লাগে বিট লবণ দিয়ে আনারসটাকে ভালো করে মেখে একটু মিষ্টি, একটু চিনি আর বিট লবণ দিয়ে দেখো আনারসটাকে কতটা সুন্দর করে মাখাচ্ছি। কি লোভ লাগছে, খাবে নাকি? কেমন লাগলো আজকের এই আনারস মাখা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।